এই নে, আজান দিয়ে দিবে, ওইদিকে বসে খা। এই নে, নে, এই দে, এগুলো দে, এগুলো দে। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা ওদিকে। কি রে, খাবারগুলো তুই পলিথিনে ভরছিস কেন?
খালাম্মা, আমার পোলাটা ইফতার খাইতে পছন্দ করে, আমার তো ইফতার কিনা দেওয়ার সামর্থ্য নাই। আপনারা খায়া যা বাঁচছে ওখান থেকে আমি একটু আমার পোলার লিগে নিয়ে যাইতেছি।
না, এগুলো নেওয়া যাবে না, আমার টম খাবে, টমের অনেক ক্ষুধা লেগেছে, যা এগুলো টমকে দিয়ে আয়। আর টমকে জানিস, আমার বাড়ির কুকুর। এই নে, আজান দিয়ে দিবে, ওইদিকে বসে খা। এই নে, নে, এই দে, এগুলো দে, এগুলো দে। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা ওদিকে।
এই যে আমি কি করতেছি, ওইদিকে আমার পোলাটা বাড়িতে একলা বয়ে রইছে, আর আমি আমি এখানে একা একা ইফতার করতেছি। কেমন মা আমি, আমার সন্তানের মুখে ইফতার তুইলা দিতে পারি নাই, আর নিজে নিজে বড়লোক ইফতার খাইতেছি। না, এই ইফতারগুলা আমি আমার পোলার জন্য নিয়ে যাব, পোলার জন্য নিয়ে যাব, ও দেখে খুব খুশি হইব।
আমি গেলাম।
বাবা ঠিক।
এই শোন, টেবিলটা পরিষ্কার করে ফেল।
আচ্ছা খালাম্মা।
কি রে, খাবারগুলো তুই পলিথিনে ভরছিস কেন?
খালাম্মা, আমার পোলাটা ইফতার খাইতে পছন্দ করে, আমার তো ইফতার কিনা দেওয়ার সামর্থ্য নাই। আপনারা খায়া যা বাঁচছে ওখান থেকে আমি একটু আমার পোলার লিগে নিয়ে যাইতেছি।
না, এগুলো নেওয়া যাবে না, আমার টম খাবে। টমের অনেক ক্ষুধা লেগেছে, যা এগুলো টমকে দিয়ে আয়। আর টমকে জানিস, আমার বাড়ির কুকুর, তোর ছেলের চাইতে আমার বাড়ির কুকুরের দাম অনেক বেশি। যা এগুলো দিয়ে আয়। কি হলো, যা এখান থেকে।
ও নিয়ে যাইতেছি। খালাম্মা, আমার ব্যাগ কাম শেষ, আমি এখন বাড়ি যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, যা।
খালাম্মা একটা কথা কই, ওই যে গেছে কালকার এক পিস বাসি মাছ আছে, আমার পোলাটা না মেলা দিন ধরে মাছ খায় না, আমারে কইছে আজকে সেহরির সময় ও মাছ দিয়া ভাত খায় রোজা রাখবো, আর যদি ওরে আমি মাছ না খাওয়াই ও নাকি রোজা থাকবো না। তাই কইছিলাম গেছে কালকার ওই বাসি মাছটা যদি আমি নিয়ে যাই।
আগে মাছগুলো নিয়ে আয় এখানে, আমি দেখবো তারপরে যা।
অনে যাইতেছি।
হ্যাঁ এই যে।
না না না, এত বড় মাছের পিস তোর ছেলে খাবে না, এটা আমার বিড়াল খাবে। এত বড় মাছের পিস তোর ছেলে কখনো দেখেছে? দেখেনি। এই নে, এক্ষুনি এটা আমার বিড়ালকে দিয়ে আয়, যা, আমার বিড়াল খাবে।
হ যাইতেছি, ওরে যাইতেছি। খালাম্মা দিয়েছি আপনার বিড়াল রে।
সকিনা, আমি তোকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমার বাড়ির কোনো কিছুর মধ্যে তুই লোভ করবি না, কারণ তোকে আমরা বেতন দিয়ে রেখেছি। আর যদি কখনো এ ধরনের কোনো কিছু করিস তাহলে কিন্তু তোকে আমি ছাঁটাই করে দেব, কারণ ভাত ছিটালে কাকের অভাব হয় না। যা এখান থেকে।
হাইছে খালাম্মা, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন কোনো জিনিসের উপর লোভ করবো না। আমি তো না হাই।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করছো কেন?
কি করবো দেখো না, ঘর থেকে খালি এটা ওটা চুরি হয়। আজকে তো আমি ওকে হাতে নাতে ধরেছি, তাই ওকে একটু সাবধান করে দিলাম, ভবিষ্যতে যেন এরকম চুরি চাচামি না করে।
কিরে, তোর খালাম্মা কি বলে, তুই নাকি চুরি করেছিস?
তেমন কিছু হয় নাই খালু, আমরা গরিব মানুষ, আমার ঘর কি বা হইব। কপাল দোষে বাপ মারে হারাইছি, বিয়ার পর একমাত্র অবলম্বন ছিল আমার স্বামী, স্বামীটারেও আল্লাহ নিয়ে গেল। ঘরে একটা ছোট্ট বাচ্চা আছে, স্বামী মরার পরে ওর মুখে কোনোদিন একটু ভালো মতো কিছু তোলা দিতে পারি নাই। আপনি আমার কামে রাখছেন খালু, মেলা বছর ধরে কাম করি এই বাড়িতে, কোনোদিন কোনো কিছু চাই না। পোলাটা একটু বড় হয়েছে তো, তাই আশেপাশের মানুষজন দেয় ইফতার খাইতে, তাই আজকে খালাম্মারে কইছিলাম আমার একটু ইফতার দেওয়ার জন্য। ওই ইফতার আমার পোলার কপালে জুটলো না, জুটলো তার কুত্তার কপালে। আর আর এখন এখন আমি কেন চুরি করি নাই, এখন আমি চুরি করি নাই কেন? দুই দিনের একটা বাসি মাছ ছিল, আমি আমি খালাম্মার কাছ থেকে অনুমতি নিয়ে ওই মাছটা নিয়ে যাইতে চাইছিলাম, কিন্তু পারলাম না। ওই যে গরিব মানুষের পাটা কপাল, ওই মাছটা ওই মাছটা খালাম্মার পিলাইরে দিয়েছি, আমার বোলার কপালে জুটলো না। বোলাটা আজকে মাছ দিয়ে ভাত খেয়ে দেরি করে রোজা রাখতে চাইছিল, পারলো না কেন?
থাম, তোকে আর কিছু বলতে হবে না, আমি সবই জানি। ছিচির সাথে তোমার এটা মোটেও উচিত হয়নি। তুমি তো জানো ওর জামাইটা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার একটা ছেলে এতিম, তুমি তার সাথে এরকম ব্যবহার করো যে আমি কোনোদিন চিন্তাই করতে পারি না। একটা মাছ নিতে চেয়েছিল, তাতে তোমার সমস্যাটা কি? তার ছেলেটাই খাবে, সে তো আমাদের বাসায় কাজ করে নাকি তোমার কাজ করে? ছি। আর শোনো, আজকের পর থেকে যদি তুমি ওর সাথে খারাপ ব্যবহার করো তাহলে তোমাকে আমি এই বাসার থেকে বের করে দেবো। আর তুই শোন, আজকের থেকে তোর বাচ্চাকে যা যা প্রয়োজন আমাকে বলবি, আর ফ্রিজে মাছটা যা আছে এগুলো মাঝে মধ্যে নিয়ে যাবি, বুঝতে পেরেছিস? মনে থাকবে? যা।